আমাদের মূল কাজ হচ্ছে আমরা নিজেদের মাটিতে ভালোভাবে আয় করে থাকতে চাই, ব্যাস, এটাই মূল লক্ষ্য। এবং আমার নিজের মাটিতে আমার ভালোভাবে আয় করার পথে কোনো কাঁটা থাকলে সেই কাঁটা উপড়ে ফেলতে চাই, এইটা হচ্ছে আমাদের লক্ষ্য। দুটো লক্ষ্য। মূল লক্ষ্য হাঁটা, কিন্তু তারপরে যদি থাকে কাঁটা, আমরা হাঁটা বন্ধ করে দেবো না, আমরা কাঁটাটা উপড়ে ফেলবো, ঠিক আছে? এইটাই হচ্ছে আমাদের লক্ষ্য। ফলে আজকের প্রোগ্রাম শুরু হলো, সকলকে বাংলা পক্ষে স্বাগত। আমরা মানে আমরা সকলে বাঙালিরা। এইটা কিন্তু হবারই ছিল, এটা হবারই ছিল। যেরকম ওপর থেকে যদি না পাথর পাহাড়ের ওপর থেকে গড়িয়ে নিচেই পড়বে, আরো চূড়াই যাবে না, তেমনি আমাদের যে রঘুনাথপুর বাজার যে টোটো স্ট্যান্ড এবং তার সঙ্গে যে সংগঠন কোথায় বাংলায় বা ভারতে একমাত্র সংগঠন, যারা যখনই কখনো মুখ খোলে টোটোর কথা ওঠে, অটো লাইন টোটো লাইন, ঠিক আছে? এবং তাদের একখানা মিলে যাওয়ার একখানা গল্প ছিল। তবে আমি এসে থেকে একটা জিনিস দেখছিলাম, লক্ষ্য রাখছিলাম, না না না, বলছে এটা বাংলা পক্ষের পতাকা, এটা তার বাঘ আছে, আর এখানে যে আমাদের বাঙালি ভাইদের যে রঘুনাথপুর বাজার উত্তরপাড়ার যে টোটো লাইনের পতাকা ফ্লেক্স, তাতেও বাঘ আছে। আমি দেখতে চাইছিলাম যে বাঘগুলোর মধ্যে কোনো তফাৎ আছে কিনা, উত্তর হচ্ছে বাঘগুলোর মধ্যে কোনো তফাৎ নেই, একই রকম হিংস্র, একই রকম দাঁত বার করা, একই রকম ছুটোরও দাঁত, ঠিক আছে? আজকে অত্যন্ত গুরুত্বপূর্ণ দিন। আমি শুধু একটা কথা বলতে চাই, আজকে যারা আমাদের সঙ্গে সামিল হবেন, ঠিক আছে, এই পতাকা হাতে নেবেন, এই পতাকার কিন্তু একটা সারা বাংলায় গুরুত্ব আছে। সারা পশ্চিমবঙ্গে একমাত্র মহিলা পরিচালিত টোটো স্ট্যান্ডটা কিন্তু বাংলা পক্ষ চালায়।
তারাও আপনার সহযোদ্ধা কিন্তু। আপনি গঙ্গার এপারে, তারা গঙ্গার ওপারে, দমদম ক্যান্টনমেন্টে, ঠিক আছে? নাম হচ্ছে, আমরাই নাম দিয়েছিলাম তিলোত্তমা টোটো স্ট্যান্ড, ঠিক আছে? এবং বাংলা পক্ষর নানা জায়গায় অনেক সহযোদ্ধা, তারা টোটো চালকের ভূমিকায় কাজ করেন, আমাদের সামনে শিবুদাই রয়েছে, ঠিক আছে? ফলে এখানে মানিয়ে নিতে অসুবিধা হবে না, ঠিক আছে? আমরা টোটো লাইনে আছি, ঠিক আছে? সামনে যে স্বর্গরথটি বানানো হয়েছে, আমার ওটার প্রথম কথা কনসেপ্টটা শুনে এত ভালো লাগলো। দেখুন, জানেন তো, আপনি যদি এখানকার না হন, আপনি আপনার মাথার বুদ্ধিটা ব্যবহার করবেন যে এখানকার টাকা কি করে দেশে পাঠাবে। এটা হচ্ছে আপনার মাথার বুদ্ধিগুলো লাগানোগুলো এই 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 দিকে যাবে। আর আপনি যদি এখানকার হন, যিনি দেখেছেন যে কোনো একটা সময় একজন দুস্থ সাধারণ ঘরের বাঙালি, এবং যে এলাকায় বুঝতেই পারছেন যে অনেক ক্ষেত্রে হোগলা বন ছিল, সেখান থেকে ঢুকে ঢুকে আপনার তো সেই রাস্তা নেই সব জায়গায়, ঠিক আছে? আগে লোক থেকে যে তারপরে সেটাকে রাস্তা বলা কওয়া পরের কথা, এখনো অনেকগুলোকে রাস্তা বলে স্বীকৃতি নেই, কিন্তু মানুষ চলাচল করে। সেই রাস্তা যেখানে আর কেউ পৌঁছতে পারে না, সেখানে টোটো পৌঁছতে পারে। তাই এই যে স্বর্গরথটি বানানো হয়েছে টোটোর সঙ্গে যোগাযোগ করে, একটা ছোট কথা বলি, আমার এই টোটো অর্থাৎ কি এটা কোনো কোম্পানি বানিয়ে দেয়নি তো, নিজেদের যে আইডিয়া, নিজেদের আইডিয়া নিজের মতো করে মাথায় লাগিয়ে লাগিয়ে করা, ওটা বাঙালিরা পারলো কি করে? আমি শিওর যে করেছে সে ইঞ্জিনিয়ারিং পাস না, সে ইঞ্জিনিয়ারিং পাস না তো, ইঞ্জিনিয়ারিং পাস না, তাহলে কি তাহলে কি করে হলো? এই যে এই গঙ্গার উল্টো দিকে যে কামারহাটি আছে, কামারহাটি যেহেতু বিখ্যাত ইঞ্জিনিয়ারিং কোম্পানি কোম্পানি অনেক আছে। আচ্ছা, কামারহাটিতে ইঞ্জিনিয়ারিং কোম্পানি হয়েছে কেন? কামারহাটিতে এত ইঞ্জিনিয়ারিং কোম্পানি হয়েছে কেন? এবং দেখবে সেখানে কিন্তু সিভিল ইঞ্জিনিয়ারিং কোম্পানি হচ্ছে না, সেখানে মেকানিক্যাল ইঞ্জিনিয়ারিং এর কোম্পানি আছে। কেন? কেন কামারহাটি, সোদপুর, বেলঘরিয়া এই এলাকাটাতে কেন বিশাল? তার কারণ ওই যে স্কিল দিয়ে এই স্বর্গরথটা তৈরি হয়েছে, বাঙালির যে নিজস্ব মেধা, সেই মেধাই কিন্তু ওখানে বাঙালি কামারদের ছিল, তাদের হাট ছিল, ওখানে বহুদিন ধরে মেকানিক্যাল ইঞ্জিনিয়ারিং হচ্ছে, তাই জন্য এখানটা কামারহাটি। আজকে আমাদের মাটিতে আমরা পুঁজি, বাজার, চাকরি, জমি অনেক কিছু থেকে হাঁটিয়ে দেওয়া হয়েছে বলে আমরা তাক লেগে যাচ্ছি। আগে আমাদের এগুলো বাঁহাতের খেলা ছিল, দুনিয়া তাক লেগে যেত।
আছে। সেই কারণেই একদমই ধ্বংস যে হয়ে যায়নি তার প্রমাণ হচ্ছে এই শর্করা, তার প্রমাণ হচ্ছে এই শর্করা। আজকে এই গুরুত্বপূর্ণ যে কর্মসূচি, সেটার জন্য সকল সহযোদ্ধাকে রক্ত জবা শুভেচ্ছা জানাই। আমাদের মূল কাজ হচ্ছে আমরা নিজেদের মাটিতে ভালোভাবে আয় করে থাকবো, ব্যাস, এটাই মূল লক্ষ্য। এবং আমার নিজের মাটিতে আমার ভালোভাবে আয় করার পথে কোনো কাঁটা থাকলে সেই কাঁটা উপড়ে ফেলতে চাই, এটা হচ্ছে আমাদের লক্ষ্য। দুটো লক্ষ্য, মূল লক্ষ্য হাঁটা, কিন্তু তারপরে যদি থাকে কাঁটা, আমরা হাঁটা বন্ধ করে দেবো না, আমরা কাঁটাটা উপড়ে ফেলবো, ঠিক আছে? এইটাই হচ্ছে আমাদের লক্ষ্য। ফলে আজকের প্রোগ্রাম শুরু হলো, সকলকে বাংলা পক্ষে স্বাগত, জয় বাংলা।
পক্ষে স্বাগতম। জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলা। শ্রমিককে, মালিককে, টোটো রুটের মালিককে, মাতলার মালিককে, উত্তরপাড়ার মালিককে, হুগলির মালিককে জয় বাংলা। উত্তরপাড়া মাতলার লড়াকু পরিচালক বাঙালি দালালের বাংলা পক্ষে স্বাগতম, বাংলা পক্ষে স্বাগতম।
স্বাগতম, স্বাগতম। বাংলা ও বাঙালির সব থেকে বড় কণ্ঠ, যে খবর টিভি মিডিয়া আপনাকে দেখাবে না, সেই সমস্ত খবর আপনার জন্য খুঁজে আনবো আমরা। রেজ your awaaz, খাঁটি বাঙালির নিজস্ব সংবাদ মাধ্যম।